বৃহস্পতিবার যুক্তরাজ্য ও ভারতের মধ্যে স্বাক্ষরিত মুক্ত বাণিজ্য চুক্তিকে ঐতিহাসিক দিন হিসেবে ঘোষণা করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রায় সাড়ে তিন বছরের দীর্ঘ আলোচনার পর এই বহুল প্রতীক্ষিত চুক্তি সম্পন্ন হয়। উভয় নেতা মনে করেন, এই চুক্তি দুই দেশের অর্থনীতি ও বাণিজ্যিক সম্পর্ককে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। চুক্তির আওতায় অনুমান করা হচ্ছে যে এটি যুক্তরাজ্যের অর্থনীতিতে প্রতি বছর অতিরিক্ত চার দশমিক আট বিলিয়ন পাউন্ড যোগ করবে। একই সাথে ব্রিটিশ ও ভারতীয় ব্যবসা প্রতিষ্ঠানগুলো ছয় বিলিয়ন পাউন্ড বিনিয়োগ করবে বলে আশা করা হচ্ছে। চুক্তির ফলে দুই দেশের মধ্যে আমদানি রপ্তানি প্রক্রিয়া আরও সহজ হবে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত হবে। চুক্তি স্বাক্ষরের পর মোদি ও স্টারমার ইংল্যান্ডের বাকিংহামশায়ারের আইলস বেরির কাছে অবস্থিত প্রধানমন্ত্রী আবাস চেকার্সে এক যৌথ সংবাদ সম্মেলনে বক্তব্য দেন। মোদি দোভাষীর মাধ্যমে বক্তব্য দিয়ে বলেন, যুক্তরাজ্য ও ভারত প্রাকৃতিক অংশীদার এবং এই চুক্তি দুই দেশের সম্পর্ককে এক নতুন অধ্যায়ে নিয়ে যাবে। চুক্তির শর্ত অনুযায়ী যুক্তরাজ্যের পণ্যের ওপর ভারতীয় শুল্ক গড়ে পনেরো শতাংশ থেকে তিন শতাংশ এ নেমে আসবে। বিশেষ করে হুইস্কির ওপর শুল্ক প্রথম ধাপে অর্ধেকে কমবে এবং আগামী কয়েক বছরে ধাপে ধাপে আরও হ্রাস পাবে। তবে চুক্তিটি কার্যকর করতে হলে উভয় দেশের সংসদের অনুমোদন প্রয়োজন হবে, যা সম্পন্ন হতে কয়েক মাস সময় লাগতে পারে। তবে চুক্তি নিয়ে সমালোচনা রয়েছে। বিশেষজ্ঞদের একটি অংশ বলছে, এটি যুক্তরাজ্যের আর্থিক খাত, বিশেষ করে ব্যাংকিং ও আইন পরিষেবা শিল্পের জন্য তেমন বড় সুবিধা আনছে না। পাশাপাশি ভারতের মানবাধিকার পরিস্থিতি এবং পরিবেশগত প্রতিশ্রুতির অভাব নিয়েও প্রশ্ন উঠেছে। ট্রেড জাস্টিস মুভমেন্টের পরিচালক টম উইলস বলেন, এই চুক্তিতে শ্রমিক অধিকার, পরিবেশ মানদণ্ড কিংবা জনস্বাস্থ্যের জন্য কোনো বাধ্যতামূলক সুরক্ষা ব্যবস্থা রাখা হয়নি। এটি দীর্ঘমেয়াদে সমস্যার সৃষ্টি করতে পারে। একইভাবে লন্ডন মাইনিং নেটওয়ার্ক এক বিবৃতিতে জানায়, চুক্তিতে দৃঢ় জলবায়ু সুরক্ষা নেই। বিশেষ করে ভারতের কয়লা খনন শিল্পের পরিবেশগত প্রভাব নিয়ে বড় উদ্বেগ রয়েছে। অন্যদিকে চুক্তি স্বাক্ষরের সময় একটি মানবাধিকার সংক্রান্ত বিষয়ও আলোচনায় উঠে আসে। ডাউনিং স্ট্রিটের পক্ষ থেকে জানানো হয়েছে, কিয়ার স্টারমার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে স্কটল্যান্ডের শিখ অধিকার কর্মী জগতার সিং জোহালের মুক্তির প্রসঙ্গ তুলেছেন। জোহাল দুই হাজার সতেরো সাল থেকে ভারতে আটক রয়েছেন। জোহাল তার বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে ভারতে গিয়ে সন্ত্রাসবাদের সাথে সংশ্লিষ্টতার অভিযোগে গ্রেফতার হন। এ বছরের শুরুর দিকে তার বিরুদ্ধে আনা নয়টি মামলার মধ্যে একটি থেকে তিনি মুক্তি পান, তবুও তাকে আটক রাখা হয়েছে। জোহাল অভিযোগ করেছেন, আটক অবস্থার প্রথম দিকে তাকে নির্যাতন করা হয়েছিল এবং জোরপূর্বক মিথ্যা স্বীকারোক্তি দিতে বাধ্য করা হয়। স্কটল্যান্ডের সচিব ইয়ান মারে এ প্রসঙ্গে বলেন, জোহালের মুক্তি সরকারের অগ্রাধিকারের শীর্ষে রয়েছে। আমরা যা যা সম্ভব সব করেছি। জুনের শুরুতে যুক্তরাজ্যের পররাষ্ট্র সচিব ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সরাসরি বৈঠক করেছেন এ বিষয়ে অগ্রগতি আনতে। মোদির সফরের আগে জোহালের ভাই গুরপ্রীত সিং জোহাল বলেন, আমি আমার ভাইয়ের মুক্তির জন্য প্রধানমন্ত্রীর ওপর আস্থা রেখেছি।